মুখে হাসি লইয়া আমি জিগাইলে কই ভালো আছি, কষ্টগুলো চাপা পড়ে রয়। আপন মানুষ দূরে থুইয়া সখাল্লা রে বিদায় দিয়া, আপন মানুষ সুখে থাকলে হয় রে, আপন মানুষ সুখে থাকলে হয়। আশার বাসা মনে বাইন্দা অল্প বয়সে বিদেশ আইসা, বুঝতে পারছি জীবন সহজ নয় রে, বুঝতে পারছি জীবন সহজ নয়। দিন রাত সব এক কইরা কাজ করে যাই নীরব হইয়া, পরিবার দুটা ভালো খাইলে হয় রে, আপন মানুষ সুখে থাকলে হয়। অর্থ করি দিলে বেশি সবার মুখে ওঠে হাসি, আসলে কি আপন ভাবে আমায়? টাকা টাকা পয়সা কম পাঠাইলে সবার মুখে বেজার হয় রে, আপন মানুষ সুখে থাকলে হয় রে, আপন মানুষ সুখে থাকলে হয়।